তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের গরম তেলের কড়াই পুরো রেডি। ওর এদিকে আমাদের চিকেন, এখানে পুরো পাঁচ কেজি চিকেন আছে। তো এখানে ধনিয়া পাতা আছে, এখানে লেবু, আর এখানে সব ধরনের মশলা। আর এখানে আছে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে মিশে আছে। তো আপনারা সরাসরি ভিডিওটা দেখবেন, ভিডিওটা কীরকম রান্না হয় তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং রান্না হওয়ার পর সবই একসাথে বসে আমরা সেখানে এই জায়গাতে বসে সবে মিলে একসাথে খাবো। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন বন্ধুরা, দেখতেই পারছো। আর ভিডিওটি ভালো লাগলে তো প্লিজ লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আমি অলরেডি সব কিছু দিয়ে ফেলেছি, দেখতেই পারছো। জাস্ট দশ পনেরো মিনিট পরেই সেটা আমি নামিয়ে নেব, দেখতেই পারছো। তো সেটার টেস্ট কীরকম হবে আপনারাই কিছুক্ষণ পর বুঝতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তো প্লিজ অবশ্যই লাইক করবেন। ওর এখানে কিন্তু বসে আছেন, দেখতেই পাচ্ছেন। তো আমাদের পার্টিটা কিন্তু অলরেডি রাত্রে হচ্ছে, বর্তমানে প্রায় টাইমটা হচ্ছে সাড়ে আটটা। তো কিছুক্ষণ পর আমরা সেটা শেষ করে আমরা সব একসাথে বসে, ওর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আমাদের বনে আছে, দেখতেই পাচ্ছ। উপরে কিন্তু লেবু সব কিছু রেডি। কিছুক্ষণ পরে আমরা সব একসাথে বসে সুন্দরভাবে বসে খাবো। তো ভিডিওটা আপনারা সরাসরি সঙ্গে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সব একসাথে বসে খাচ্ছি, খুব সুন্দরভাবে খাচ্ছি, দেখতেই পাচ্ছ।
মুখ নাই, মুখ নাই।
তো বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। অনেক সুন্দরভাবে সব আমরা একসাথে বসে খাচ্ছি, দেখতেই পারছো। আবার নেক্সট ভিডিওতে বন্ধুরা দেখা হবে।